এত সুন্দর মেঘে ঢাকা আচ্ছন্ন আকাশ দেখতে দেখতে আমরা যে পথের পর পথ পেরিয়ে চলেছি, সত্যি বিশ্বাস করো বুঝতে পারিনি, ক্লান্তি অনুভব হয়নি। তোমরা এই অপার দৃশ্য অনুভব করো যে তোমরা যদি ওখানে যাও তোমাদের কত সুন্দর লাগবে। যে একটা ভিডিও মাধ্যমে এত সুন্দর লাগছে, আমরা সামনে থেকে দেখেছি। হ্যাঁ, বর্ষায় এই একটাই দৃশ্য দেখার মতো। গরমের সময় তো রোদ ঝলমলে আকাশ, সূর্যের কিরণ উঁকি মারছে, কিন্তু এই বর্ষায় ঠান্ডা মেঘে পুরো আকাশ ছেয়ে গেছে। আমরা অনুভব করতে থাকি, তোমরা দেখতে থাকো এই অপার দৃশ্য, কত না সুন্দর, কত ভালো লাগে। তো চলো ভিডিওটা বকবক না করে শুরু করি, আর তোমরা দেখতে থাকো, স্কিপ না করে না টেনে ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
প্রকৃতিকে এনজয় করতে করতে কখন যে হোমস্টের দিকে এগিয়ে পড়েছি নিজেরাও ভুলে গেছিলাম। যাই হোক, দেখো আমরা হোমস্টেতে পৌঁছে গেছি আর আমাদের welcome জানানোর জন্য এখানে দিদি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই দিদির নাম হচ্ছে প্রতিমা দি। খুব ভালো একজন মনের মানুষ।
দেবে একটা আমাকে দেবে দাদা, সরবি না।
আর হোমস্টে তো দেখে নাও, হোমস্টে যেমন সাজানো গোছানো তেমনি খুব সুন্দর যে পরিবেশ ওখানকার, তেমনি খাওয়া দাওয়া সবটা ভালো।
দারুণ জায়গা।
ইভেন তোমাকে কিছু চাইতে হবে না যে তোমার কম হয়েছে বা কিছু খারাপ হয়েছে, সেটাও বলতে হবে না। রান্নাও সুন্দর, আর তোমাকে যা কোয়ান্টিটি দেবে যথেষ্ট। মানে আমরা চারজন ছিলাম আর দাদা একজন, পাঁচজন, যা দিয়েছে আমাদের খেয়ে বেঁচে গেছে, মানে নষ্ট হয়েছে বলতে পারো খাবার, মানে এতটাই পরিমাণে দেয় ওনারা।
হ্যাঁ, সরি সরি,
কিন্তু এটা হয়নি যে খেতে বসে মনে হয়েছে যে হ্যাঁ একটু দুটো ভাত হলে ভালো হতো বা সবজি হলে ভালো হতো।
এদিকটা একটু আছে, এদিকটা একদমই নেই।
ওনারা এতটাই পরিমাণে দিয়েছে, খুব ভালো মানুষ। আর দেখো রুম টুরটা একবার দিয়ে দিচ্ছি, দেখে নাও।
দারুণ ভিউ দিয়েছে দাদা, দারুণ ভিউ।
তোরা দুটো ছবি তুলে ইন্টারভিউ নেওয়া হলো, দারুণ জায়গা দিয়েছে। এই হচ্ছে দাদার মেঘ দেখো, বহুত সুন্দর, বহুত সুন্দর,
ठीक है ना? ठीक है, वाईफाई भी है यहाँ पे। चाय लेंगे आप?
দারুণ জায়গা, কি ভিউ।
ए भाई तू घूमिए
লেপচা জগৎ এটা না, তিনচুলে।
তিনচুলে এটা দুদিন লেপচা জগৎ একদিন।
আমাকে তোলো।
ও
দেখো আমরা এখন লেপচা জগতে, তাই তো তিনচুলে আছি, তিনচুলে আছি, ঠিক আছে।
নয় তিনচুলে
লেপচা জগৎ যাবো আমরা, কবে যাচ্ছি? কাল তো পরশু দিন যাবো। তাই দেখো তিনচুলে দারুণ দারুণ অসাধারণ ভিউ, পুরো মেঘে আচ্ছন্ন আকাশ।
সবই।
তোমাদের একবার ঘুরিয়ে আমি দেখিয়ে দিই, ঠিক আছে? তারপরে রুমটা দেখাবো। অসাধারণ অসাধারণ,
ওকে তো বিছনায় শুয়ে দাও না, খাটটা কাত হয়ে যাচ্ছে। দাদা হোটেলটাও দিয়েছে। বাবার না নাচ দেখো,
দারুণ দারুণ।
অনেক বড় টয়লেট।
দেখো,
ওকে শুয়ে যাবে একটু পা দিয়ে।
এটা হচ্ছে অরিজিনাল কাঠের ঘরের মতো ডিজাইনটা বলো না।
এই ওপরটা কি সুন্দর।
এটা টু বেড হলেও বেডটা বেশ বড়, ও স্টিলের তো, সেই জন্য। এই যে আমি তোমাকে এরকম বলেছিলাম, কিন্তু আমি বসে পারছি।
এই তো আয় আয় আয়। তো গিয়ে পড়ে যাবে দাঁড়া। না, এই কেস করেছে, ওটাও করবে।
তো চা দিয়ে গেছে, তো চলো চাটা খেয়ে নিই।
এইটা ডগি এই কেস করেছে, ও একই রকম দেখো।
ইমা, এত বড় খাটনি দাদা করবে কি? এই নিয়ে আসা হচ্ছিল।
হ্যাঁ ভালো লাগে।
এটা হচ্ছে আমাদের দাদার রুম আর কি।
আরে স্নোফলস তো নিয়ে যাওয়া আছে, স্নোফলস নিচ্ছে দাদা। কি খুশি হয়েছে দেখো।
এই দেখো, তো হয়তো তোমরা বুঝতে পারছো হয়তো, এই যে হালকা হালকা পড়ছে দেখো, মানে এতটাই উপরে আছি মেঘে, এই যে পুরো কিন্তু মেঘে সাদা। I guess তোমরা বুঝতে পার, হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে
ওয়াও,
মেঘের যে শিশির, যে স্নো ফল সেটা হচ্ছে আর কি। দারুন দারুন
হেভি লাগছে।
দারুন দারুন।
এই গুটিয়ে গুটিয়ে একদম।
বাবু সে আমাদের এনেছিল না এই গাছ,
হ্যাঁ দেখলে কি খুশি হয়েছে দেখো,
দেখো পড়ে না যেন
এখানে পড়বে কেন, এখানে কোনো ফাঁকি নেই।
না। ও
আমি আসছি না, ভুল কখন কি হয়ে যায় বিপদ মানুষের।
এটা হচ্ছে বিষয়, কেন বুড়ি বলছে থাকুন।
তাহলে তুমি বড় দেখতে পাবে, এটা বড়টা না, তুমি স্নোফলস তো পেয়েছো।
হ্যাঁ
আবার কি মেঘের যেটা স্নোফল, যেটা বরফ পোকা পোকা।
এই
তুই কি ঝিমাচ্ছিস কেন তুই?
আচ্ছা বাবা, তুমি কোথায় ভালো ভালো করতে এসছো?
ঠান্ডা লাগছে?
এটা খুশি হয়েছো?
ও অনেক খুশি হয়েছে।
তুই কি দেখছো? মেঘে মেঘ।
আমি বলবো না,
বস বাবা, বস বস বস।
আমার বুঝতে হবে।
এই যে বাবাই।
দাঁড়াবে। তেঙ্গে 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 করো বাবা, তেঙ্গে তেঙ্গে।
চা দিচ্ছে, চা না খাওয়ার থেকে না খাওয়াই ভালো। দেবো। চলো।
Tasty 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 বাবা, এদিকে তাকাও, এদিকে। টেস্টি টেস্টি টেস্টি।
হুম।
আরে বাবা রে। তো ব্রেকফাস্টে আছে হচ্ছে পুরি আর ঘুগনি।
দাদা পুরি না না এখনো আছে।
আছে, লাগলে বলবেন।
আর লাগবে না।
কোনো পুরি দিদি পুরি এটা নো কি খাবে?
না, ওই দুটো নেবে আর নেবে না তাই বললো।
না না, তিন চারটা।
আর লাগবে না দাদা।
খাবার খুব ভালো, অন্তত কালকে কচুরির থেকে ভালো। কালকে খাস্তা কচুরি ছিল পুরো।
তাহলে পুরো পাপড়। না, তবে ভালো হয়েছে। কালকে রাতের থেকে মাংসের থেকে মোটামুটি ঝাল আছে। না, এই তো একটা টুরিস্ট গেল।
কালকে এই রাস্তা দিয়ে যখন গেলাম তখন মেঘ, আজকে যাচ্ছি পুরো বৃষ্টি। দুটো দুরকম অনুভূতি।
এই তো এখানে ঝর্ণা পড়ছে দাদা।
কোথাতে ঝর্ণা দেখলে?
আসি না এখনো, আসবি। বৃষ্টিটা হচ্ছে, জলটা জমুক, জলটা জমে পড়বে দাদা।
ও
এই রাস্তাগুলো উঠি, তাই না বাবা বলো?
হুম।
এই পাহাড়ে উঠে দেখি
বাবান গাইজ, একটু আগেই দেখলে বৃষ্টি হচ্ছে, বাট এখন বৃষ্টিটা একটু কমেছে।
হ্যালো হ্যালো
তো চলো কোথায় যাচ্ছি তোমাদের দেখাচ্ছি।
হ্যালো, म टुरमा छु।
দাদা সামনে বসছে, এদিকে দাদা ড্রাইভ করছে, আর পেছনে দেখলে আমরা বসে আছি।
तिनचुले तिनचुले।
অসাধারণ ভিউ, অসাধারণ, পুরো মেঘে ঢাকা,
হ্যালো হ্যালো, এদিকে আয়।
দারুণ ভিউ।
আস্তে আস্তে
বাবান সাইড দিয়ে চলো।
চা হয়ে গেছে, যান আপনি চা খান।
খাবে তো, চলো চা খেয়ে চলো
চলো গাইজ, দেখো বাবান সারি সারি ভাই, দেখো গাইজ, দেখো দারুণ অসাধারণ দৃশ্য।
চলো চা খেয়ে
বলো ওই পাহাড়টা কালিম্পং, ওইটা ওই পাহাড় কালিম্পং,
কোনটা তুমি দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি না। ওই দূরে বলছে কালিম্পং আছে, বাট আমি এখন দেখতে পাচ্ছি না। ওই দূরে আছে, বাট পুরো মেঘে এখন ঢাকা।
ওইখানে ছিলাম তো রামধুরায়।
হ্যাঁ, যেটা গেল বছর তোমার দেখিয়েছি আর কি, গেল বছর সরি অক্টোবর মাসে, না অক্টোবর দেখিয়েছিলাম।
সে ইটা কোথায় গেল তাহলে? আমাদের কাঞ্চনজঙ্ঘাটা কোথায় চলে গেল?
দারুণ দারুণ মেঘ, আমরা পুরো মেঘের মাঝখানে আছি।
মেঘ না।
রাস্তা দেখো, এখানে তোমার দাদা ভাই দাঁড়িয়ে আছে।
চলো চা খাবে না তুমি?
চলো,
চলো ওখানে অনলাইনে তো
দিদি খাবে নামলে দিকে এটিএম নাই। হ্যাঁ দিদি কেমন আছেন? ভালো গাইস, আমরা আইছি তিনচুলে, আসবেন দিদির ফলো করবেন সব।
দেখছো কত সুন্দর ব্লগ করে।
অসাধারণ অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না কিরকম। যারা আসবে তারা একমাত্র ফিল করতে পারবে। আমি বলবো যে একবার অন্তত আসো, এক একটা সিজন এসে এক একটা এসে অনুভূতি নাও একটা, এটা দারুণ এক্সপিরিয়েন্স। তো চাও চলে এসছে পাহাড়ের কোলে, ঠান্ডায় ঠান্ডায় গরম গরম চায় চুমুক। আর এই যে এখানে দুষ্টুমি করছে, দেখো দেখো গাইস, দেখো দুষ্টুমি করছে।
আমার ধারণা তো অনেক গেল কিন্তু অনেক জায়গা রাজমিস্ত্রির কাছে যেতে হয়েছে সিমেন্টটা কাটার জন্য।
আরে রাস্তা আছে, ওই যে সাইডে সরু হয়ে রাস্তা আছে।
গাড়ি পাইছি তো মুখের মাথা এখান থেকে তোমার নিচু মনে হচ্ছে, উঠতে গেলে ভাবনি কিরম লাগবে।
আমাদের কলকাতা শহরে রাস্তায় দাঁড়িয়ে যদি চা খাওয়া হয় তাহলে প্লাস্টিক বা মাটির ভাঁড়ে চা দেওয়া হয়, কিন্তু দার্জিলিংয়ে যে কোনো সাইডে, প্রপার দার্জিলিং হোক, দার্জিলিংয়ে অফবিট সাইডে হোক, যেখানেই তুমি চা খেতে দাঁড়াও না কেন রাস্তার ধারে, তোমাকে এরকম কাচের কাপে চা দেবে, অসাধারণ লাগে।
গাইস পুরো চা বাগান এদিকটা। না আগের বারও চা বাগান গেছিলাম, কিন্তু এবারে চা বাগানটা মানে স্মরণে থেকে যাবে যেন। পুরো চা বাগান, পুরো চা বাগান দিয়ে ঘেরা, চারিদিকে পুরো চা বাগান, নিচেও তাই দেখতে পাচ্ছ। আমরা এখন নিচের দিকে নামছি।
এদিক দিয়ে
এদিক দিয়ে সবাই উঠলো তো দেখলাম,
এদিক দিয়ে সবাই উঠে যাচ্ছে।
এই তো এই সাইড উঠছে না সবাই দেখলাম। চলো
আমি তো যেখান থেকে উঠে যেতে পারবো, তোরা ওঠাই।
গাইস অপমান করছিল আমাকে, উঠতে পারবো না, ওই দেখো উঠে গেছি আমি। দাদার নিচে, আমি ওপরে। অসাধারণ ভিউ, অসাধারণ। ফটো তুলে দেবে আমাকে একটা? হ্যাঁ দা আমি উঠি আগে। এখানটায়। হ্যাঁ
এখানে পোজ দিয়ে বসে পড়লাম। দাদা ভাইয়ের ফোন দিয়ে আমায় কিছু ফটো তুলে দিল।
তুই তো জ্বর ধরতে হয়ে যাচ্ছে।
ক্যামেরা চলছে।
জল কই?
এমা জল তো ব্যাগ গাড়িতে।
জল তো করছে।
তাহলে চলো পরে আবার।
চলো এসছি যখন আবার।
হ্যাঁ চলো, দেবো জল দেবো। গাইস উঠে তো যাচ্ছি, নামতে পারবো কিনা জানি না।
নামতে কষ্ট নেই, উঠতেই ফাটছে।
উঠতেও মজা।
ডবল গাড়ি করে ওটা বুঝবে মজা না সাজা।
হ্যাঁ গাইস কোথায় ছিলাম, ওখান থেকে এতটা এসছি, পেছনে আরো ওঠা যাবে বা যাই ওঠো একই।
দেখো লাল পাতা গাছটা দেখো কত বড়।
দেখো দেখো গাইস কি সুন্দর লাগছে। এখানে সব পিকচার তোলার জন্যই আসে, অবভিয়াসলি আমরাও তাই এসছি। তো তাকাও তাকাও
ওই গাছটা করে যা, গাছটাকে ধর।
গাইস, ও ফটো তোলার জন্য রেডি হয়েছে, পোজ দিচ্ছে আর কি ফটো তোলার জন্য। এই যে তোমার দাদা ভাই ফটো তুলছে।
আর আমি আর ঝেপলে তুলবো।
চললাম আস্তে,
কি কয়
সাবধানে সাবধানে। তখন দেখলে আমরা নামছি, চা বাগানে যাচ্ছি গাইস, এখন উঠছি। অনেকে হয়তো এই হাঁটার জন্য পাহাড়টা ভালোবাসে না, আমার বাট খুব ভালো লাগে। হয়তো কষ্ট হয়, বাট এই জিনিসটা পরে বয়স হলে আর পাবো না, তখন হাঁটতেই পারবো না, আর আসা তো অনেক দূরের কথা। অসাধারণ অসাধারণ। সোয়েটার গায়ে দেয়নি বলে ভেবো না যে ঠান্ডা নেই, আছে, কিন্তু সেই অক্টোবরের মতো ঠান্ডা নেই, বাট ঠান্ডা আছে। যারা পড়ার অনেকে পড়েছে, মানে এই ঠান্ডাটা ফিল করতে খুব ভালো লাগছে।
করছে।
দাদা এসে বসে আছে এখানে গাড়িতে, রেডি পুরো। চলো
আমাদের সিগারেট নিয়ে আস।
Next destination.